আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা হ্যাঁ ব্লকের শীতের চাদর। ব্লক করছি গোল্ডেন আফসান দিয়ে ব্ল্যাকের সাথে। সম্ভবত কালারটা সুন্দরই আসবে এর মধ্যে। এই যে চিকন একটা পাড়ের ডাইসটা আগে ব্যবহার করছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার কাজটা দেখবেন কেমন হচ্ছে, উৎসাহ দিবেন। আমি একা একা কাজ করছি, একা একাই তার প্রেমে পড়ছি। আমার কাছে খুব ভালো লাগছে গোল্ডেন আফসানের কাজ। পৃথিবীতে সব কাজেরই কষ্ট হয়, কষ্ট ছাড়া কোনো কাজই হয় না। এই যে এইভাবে করতে করতে হাতে অবস্থা বারোটা বাজে, তারপরেও অর্ডারি কাজ, নিজেরটা হলে হয়তো রেখে দিতাম কিনা, কিন্তু অর্ডার তো দেওয়াই লাগবে, অর্ডারের কাজ করাই লাগবে। আমি এই রাত ছাড়া কাজ করার সুযোগ পাই না, যে কাজই করি রাত্রে ছাড়া সুযোগ পাই না। রাত ভরে এই কাজ করতে করতে কখন যেন আমার সময় চলে যায় বুঝি না। এভাবেই জীবন কাটে। ভালোই লাগে কাজ করতে, সমস্যা হয় না। কাজে থাকলে কি হয়, মানসিকতা ভালো থাকে, আর হচ্ছে সমালোচনা গীবত থেকে বেঁচে থাকা যায় মানুষের। এই যে চাকরি করে এসে একা একা এই কাজগুলো করি আর নিজের সঙ্গে নিজে সময় কাটাই, ভালো থাকি।
এই যে এভাবে এক লাইন করে নিলাম। এখন এই যে এই পাশে যে আরেকটা আরেকটা যে আউটলাইন দিয়ে রেখেছি, এই এই লাইনটাও এরকম করে নিব। তারপরে আরেকটা ডাইস আছে, এই যে এই ডাইসটা এই ডাইসটা দিয়ে আবার পাশে করে নিব। আমি একটু পরেই আপনাদেরকে আবার দেখাচ্ছি কেমন হচ্ছে। এই যে দুই পাশ করে নিলাম। এই যে দুইটা বর্ডার দিয়ে এখন আমি এই মাঝখানে এই ঘরগুলো করে নিয়েছি। এর মাঝে আমি এখন এই যে এই ডাইসটি এই ডাইসটি ব্যবহার করব। ডিজাইনটি কেমন হচ্ছে একটু দেখেন আপনারা, ভালো লাগলে বলবেন, মন্দ লাগলেও বলবেন। শুধু যে ভালো লাগলে বলতে হবে তা নয়, মন্দ লাগলেও বলবেন যে এর থেকে ভালো হতে পারতো বা এর থেকেও ভালো হওয়া দরকার ছিল, বা কোনো পরামর্শ থাকলে সবাই আমাকে পরামর্শ দিবেন যে আরও কোনো পরামর্শ দেওয়া যায় কিনা, আমি আরও ভালো কিছু করতে পারি কিনা, আমাকে সেই পরামর্শ সবাই দিবেন ইনশাল্লাহ। এইভাবে করে আমি এই ছাপগুলো দিয়ে যাচ্ছি। আর ডিজাইন হচ্ছে ডাইস কিনে আনা হয়, কিন্তু ডাইসের ডাইসটা শেপ কিনে নিয়ে আসা হয়, শেপ যেটাকে বলে ডাইস, ডাইস কিনে নিয়ে আসা হয়, কিন্তু ডিজাইন আমি এটাকে কোন কোনভাবে ডেকোরেশন করব, এই ডেকোরেশনটা কিন্তু সম্পূর্ণ নিজের আইডিয়া, নিজের থেকে নিজের থেকে এই যে এইভাবে যে আমি এইভাবে এইভাবে করতে পারি। একটা চিকন এই পাটা কিন্তু খুব চিকন ছিল, এটাকে আমি আমার মতো করে, কাস্টমার যদি পছন্দ করে তাহলে আমার কাজটা হবে সার্থক। আমি আমার মতো করে সাজিয়েছি, আমার মতো করে সাজিয়েছি এই জন্য যে যিনি অর্ডার করেছেন তিনি আমার মতামতের উপর ছেড়ে দিয়েছেন। তিনি বলেছেন যে আমার মন মতো বা আমার পছন্দ অনুযায়ী যেন আমি ডিজাইন করে দিই। এই সমস্যাটা হয় এখানে যে যখন আমার উপরে কাজটা ছেড়ে দেয় কাস্টমার, আর আমার কি ভাগ্য ভালো না দুর্ভাগ্য আমি জানি না, আমার বেশিরভাগ কাস্টমার আমার আমার উপরে ছেড়ে দেয় যে ডিজাইন আপনার মতো করে দিন।
আপনার মতো করে দিন, মানে তারা মনে করে যে মনে হয় আমার আমি যে ডিজাইনটা করব আমার মন মতো ওটাই মনে হয় ওনাদের রুচিতে যাবে। তো আল্লাহর রহমতে সত্যি সত্যি আমি যে ডিজাইনটাই তাদের দিয়ে দিই তারা সেটাই মেনে নেয় এবং সেটাই তারা পছন্দ করে। তাদেরকে আর দ্বিতীয়বার আমি জিজ্ঞেস করি না, বা তারাই আমাকে বলে যে পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। তো এইভাবে যে আমি পার করে নিলাম। এই পারে আমি আরেকটি ডাইসের আরেকটি ডাইস আছে, সেই ডাইসটা দিয়ে আমি আরেকটি এই পারে আরেকবার ডাইস দিয়ে আরেকটু চওড়া করে দেবো, আরেকটা ডাইস দিয়ে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই যে এই ডাইসটা আবার আমি এই যে এই আউট সাইড দিয়ে ডাইস দিয়ে একটু আরেকটা ডিজাইন শেড নিয়ে আসবো, আরেকটা আরেকটা ডিজাইন হয়ে যাবে এবং পাড়টা আরেকটু চওড়া হবে। জি, এভাবে করে পাড়টা আরেকটু চওড়া করে দিচ্ছি। এইভাবে করে আমি দুই পাশে, এই পাশে এবং এই পাশে, আমি দুই পাশে এটা এভাবে করে নেব। আমি করে এসে দেখেন যে এভাবে করে দিচ্ছি কেমন হচ্ছে, এভাবে করে দিচ্ছি। দেখেন এই যে একটু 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 কি ভালো লাগছে, আপনারা একটু দেখেন তো কেমন হচ্ছে। তো একটু পরেই আমি আবার সম্পূর্ণটা করে এসে আমি দেখাচ্ছি কেমন হচ্ছে। এই যে আমি হ্যাঁ দুই পার এভাবে করে নিয়েছি। এবার আমি এই যে এই যে যে লম্বা লম্বা সাইডের যে এই যে যে ইয়া করে রেখেছি, বর্ডার লাইন করে রেখেছি, এই লাইনটা আবার এরকম চিকন একটা পার করে দিব। পার করে দিয়ে চিকন একটা পার করে দিয়ে আবার ভিতরে দু একটা ছিটা ছিটা ছোটো ছোটো ফুল করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখি কতটুকু কি পারা যায়, দেখি আপনাদেরকে আমি সম্পূর্ণ কাজ করে এসে আমি আবার দেখাবো। এটা হচ্ছে দুই দুই পাড় আঁচলের কাজ। আমি সম্পূর্ণ চাদরটা করে এসে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। হ্যাঁ, যে আমি করে নিয়েছি। অনেক অসুস্থ, জ্বরে মনে হচ্ছে গা পুড়ে যাচ্ছে, কথা বলতে পারছি না, তারপরেও ইমার্জেন্সি অর্ডার তাই করে নিলাম। এইভাবে করে আপনারা দেখেন তো কেমন হয়েছে, একটু বলেন সবাই, একটু বলেন আমার কাস্টমারের কি আসলে পছন্দ হবে? এটা হচ্ছে মাঝখানে, আর এই যে এই যে চিকন পাড়টা এটা দুই পাশে, আর এটা হচ্ছে এই যে দুইটা আঁচল, আঁচল দুইটা আঁচলে এই যে এইভাবে এইভাবে করে দুইটা আঁচল পড়েছে। এখন আসলে কেমন হয়েছে আমি জানি না, আপনারা বলেন কেমন হয়েছে। আর এটা এখন শুকাতে দিব, শুকানোর পরে কালকে আবার রোদে দিতে হবে, তারপর আয়রন, তারপরে যাবে। আমার আরও একটা দিন লাগবে ওদেরকে দিতে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক লাইক দিয়ে কমেন্ট দিয়ে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য হ্যাঁ অনুরোধ থাকলো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।